একটা ছবিকে কেন্দ্র করে যদি আপনি কাউকে দলীয় কর্মী বা দলীয় নেতা বানিয়ে দেন, তাহলে তো বাংলাদেশের সাংবাদিক থেকে শুরু করে যত রাজনীতিবিদ আছে অনেকে এই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। দায়িত্বশীলদের কথা হয়েছে, তারা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছে যে এটি অনাকাঙ্ক্ষিত ছিল। আপনারা জানেন সোহরাওয়ার্দী কলেজের মূলত ছাত্র দলের যারা দায়িত্বে ছিলেন তারা এই ঘটনাটি ঘটিয়েছেন। আমাদের কাছে যতটুকু মনে হয়েছে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে তারা এই কাজগুলো করে থাকতে পারেন এবং আমি আমার বক্তব্যে বলেছি এই কাজগুলো নিঃসন্দেহে ঐক্য বিনষ্টের জন্য একেবারে দৃশ্যমান একটি কাজ। তো আমি আশা করব এই জাতীয় কাজ থেকে আমাদের বন্ধুপ্রতিম সংগঠন অবশ্যই বিরত থাকবেন এবং জাতীয় ঐক্যকে প্রাধান্য দিয়ে ওনারা ওনাদের কর্মসূচি নির্ধারণ করবেন।
আপনাদের যিনি হামলার শিকার হয়েছেন তার বিরুদ্ধে ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা বলছেন যে তিনি ছাত্রলীগের সঙ্গে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এ বিষয়ে কি আপনাদের কোনো সংগঠনের বিবৃতি আছে কিনা?
আচ্ছা, এই বিষয়টি তিনি আজকে সকালেই তিনি ক্লিয়ার করেছেন এবং গতকালকেই তিনি ইনস্ট্যান্ট সেখানে সাংবাদিক সম্মেলন করে ওনার বক্তব্য ক্লিয়ার করেছেন। মূলত তিনি আবৃত্তি সংসদের সেক্রেটারি ছিলেন। এছাড়াও অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে ওনার সম্পৃক্ত ছিল। ক্যাম্পাসে একটি আন্তঃবিতর্ক প্রতিযোগিতা সম্ভবত সেটি বাস্তবায়ন করতে গিয়ে সেখানকার ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ওনার ছবি, একটা ছবিকে কেন্দ্র করে যদি আপনি কাউকে দলীয় কর্মী বা দলীয় নেতা বানিয়ে দেন, তাহলে তো বাংলাদেশের সাংবাদিক থেকে শুরু করে যত রাজনীতিবিদ আছে অনেকে এই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। এটা নিঃসন্দেহে একটি হাস্যকর এবং আমি মনে করি একটি ইলজিক্যাল একটা স্টেটমেন্ট। তো আশা করব যে এ ধরনের দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে এ ধরনের ঠুনকো এবং ইলজিক্যাল কোনো স্টেটমেন্ট দিয়ে তারা তাদের কার্যসূচি বা কোনো বক্তব্য দিবেন না বলে আমরা প্রত্যাশা করছি।
হ্যাঁ, একটি প্রশ্ন যে এই যে
পর্যন্ত কেন্দ্র থেকে শুরু করে আমাদের শাখা লেভেলের কোনো দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকে এমন কোনো আপনি বক্তব্য বা স্টেটমেন্ট পাবেন না যেটা বাংলাদেশের ঐক্যকে বিনষ্ট করে। আমি আমার বক্তব্যে সেটা উল্লেখ করেছি। যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, আমরা সকল শক্তির সাথেই জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে ঐক্য করতে প্রস্তুত। এজন্য কেউ যদি ভুল করে আমাদের দায়িত্ব হচ্ছে তাকে ভুল ধরিয়ে দেওয়া, ভুল সংশোধন করিয়ে দেওয়া। তো আমরা আমাদের যারা বন্ধু প্রতিমা আছেন তাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা ভুল পথে হাঁটছেন এবং এই ভুল পথে হাঁটার খেসারতটা ছাত্র শিবিরকে দিতে হবে না, বরং আপনাদেরকে দিতে হবে এবং আপনারা ফ্যাসিবাদকে বা ফ্যাসিবাদী যে শক্তি ছিল তাদেরকে জায়গায় করে দিবেন এবং এর জন্য দীর্ঘমেয়াদে আপনাদেরকে ভোগান্তিতে পড়তে হবে। এই আহ্বানটুকু আমরা তাদের প্রতি রাখতে চাই।
ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে
সিলেকশনের দায়িত্ব ছিল, কারো বা ছাপানোর দায়িত্ব ছিল, তো সবাই যদি আসলে দায়িত্বশীল ভূমিকাটা রাখতে পারি তাহলে আমার মনে হয় এই সমস্যাগুলো সৃষ্টি হবে না এবং এই পরিস্থিতি তৈরি হবে না।
5ই আগস্টে আওয়ামী লীগের পতন ঘটেছে, কিন্তু তারপর
দেখা যাচ্ছে যে একটা ছাত্র সংগঠন থেকে আমরা এই স্টেটমেন্ট পেয়েছি, আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো স্টেটমেন্ট আমরা প্রকাশ্যে দেখি না।
আচ্ছা, প্রথমত আমরা স্টেটমেন্ট দিয়েছি, কাজ করে যাচ্ছি। আর সেখানে আমরা দেখি মূলত কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া, এটা শুধু এই একটি ঘটনা না, এখানে আরো অনেকগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে যে আমি নিজে বা অন্যরা নিজেরা নিজেরা একটা ঘটনা ঘটাচ্ছে, ছাত্র shibir দায় চাপিয়ে দেওয়া।
ঘটার সাথে সাথে
তো এই কালচারটা আসলে খুবই খারাপ এবং আমরা আশা করব যে সবাই দায়িত্বশীলতার ভূমিকা রাখবেন এবং এই জায়গাটা পরিবর্তন করা
এই ঘটনার মাধ্যমে আসলে
হওয়ার বিষয় না। বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কি দেখছি আমরা 5 তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল, যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল, এটা তো আমরা দেখছি না। সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম, এটা তো কি বৃথা হবে? তো আমরা আপনাকে খুব দৃঢ়ভাবে বলছি, ছাত্র শিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং, যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো স্বৈরাচার বা নব্য কোনো ফ্যাসিবাদ কায়েম হবে এটা কখনোই আমরা সহ্য করব না। এবং ছাত্র সমাজ যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, গাজীরা যারা এখনো আছে, তারা এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে, তারাও কখনো এটা মানবে না, আমরাও মানবো না।
ভাই, আমরা দেখেছি যে এই মাসের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছে।